Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে একদম এই ঘরে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে, কারণ সকালবেলায় উঠে একটু দেরি হয়ে গেছিলো, তাই মা বললো একদম উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গিয়ে পড়তে বস। তো সেই জন্য তারপরে এই ঘরে চলে এসেছি। এসে দেখলাম ঘরের জানলাগুলো বন্ধ ছিল আর খুবই গরম লাগছিলো। আর সকাল সকাল জানলাগুলো না খুললে, বাইরের আলোটা না এলে না ভীষণ পরিমাণে মানে গ্যাদারিং লাগে ঘরটা। এই যে মুখ ফুলিয়ে এসে একদম আবার এই ঘরে এসে একটু শুয়ে পড়েছিলাম। আর এই ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সেই ল্যাদ খেতে যে কী ভালো লাগে, সেটা যারা ল্যাদ খাও তারাই একমাত্র ভালো করে জানো। তো মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে কী দমে ঘুমটা দিয়েছি। তো যাই হোক, তারপরে এখানে এসে পাগুকে দেখলাম যে কি করছে। তো কাজল পরে এই যে উনি বসে আছেন এখানে, সারা রাত কালকে এত বদমাইশি করেছে যে প্রায় একটা দেড়টা অবধি কালকে রাতে জেগেছিল। তারপর সকালে উঠে আবার দেখছি যেন সবার আগে ঘুম থেকে উঠে পড়েছে, মানে কি বলবে বলো। আর এই যে দেখতে পাচ্ছ কপালে এত রিঙ্কেল যে তার জন্য একটু যে কাজল পরাবো সেটাও পরাতে পারি না, তো এই জন্য এই সাইডটাতে কাজলটা পরাতে হয়েছে আমাকে। তো যাই হোক, তারপর চলো প্রত্যেক দিনকার মতো আজকে সকালবেলায় বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একবার শেয়ার করে রাখি। তো এই যে আজকে কিন্তু একদম ওয়েদারটা ছিল ভীষণই অন্ধকার টাইপের আর নিম্নচাপ মতো হয়েছিল। তো চারিদিকে মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার ছিল। তো অনেকদিন ধরে তোমাদেরকে ভাবছিলাম যে বাড়ির ভিডিও দেখাবো দেখাবো, কিন্তু বাড়ির সামনের এই যে গেটটা দেখছো যে বসানো হয়নি এখনো, তার জন্যই তোমাদেরকে বাড়িটা এখনো ভিডিওটা দেখাতে পারছি না। আর দূরে দেখো গাছপালাগুলো কি সুন্দর নড়ছে, মানে এত হাওয়া দিচ্ছিল। তারপর এই যে এখানে রান্নাঘরে চলে এলাম, এসে দেখলাম যে মা রান্না করছে। আর আজকে ছিল ষষ্ঠী, তোমরা সবাই জানো। তারপরে এখানে এসে একটু জামা প্যান্টগুলো গুছিয়ে নিলাম, আর এসে দেখলাম মা ঘরটা খুব সুন্দর করে আজকে গুছিয়ে দিয়েছে আমি আসার আগেই। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মা আজ একটা একটা দিন মা করে নেয়। তারপরে এখানে মা ঝাড় দিচ্ছিল, রুমটা ক্লিন করছিল। আর পাগুর এত পরিমাণে লোম ঝরে সবাই জানো। তো তারপর মা স্নান টান করে এসে এই যে এখানে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছিল আমাকে। তো মায়ের মতো ভালোবাসা তো পৃথিবীতে কেউ ভালোবাসে বলে আমার তো কখনো মনে হয় না, যার ভালোবাসা একদম অতুলনীয়। তো তারপর এখানে মা প্রসাদ খেয়ে নিল। তো এরপরে আমি মাকে এখানে একটু ষষ্ঠীর ফোঁটা দিয়ে দিচ্ছিলাম, মায়ের মঙ্গল কামনা, যাতে আমার মা সুস্থ থাকে, যেন ভালো থাকে, আর সারা জীবন যেন এরকমই আমাদের সাথে আমাদের পাশে সব সময় থাকে। তো মা ছাড়া তো পৃথিবীতে মানে চলা অসম্ভব, আমরা সবাই জানি যে যার মা বাবা নেই তারাই একমাত্র এই জায়গাটা মানে জানে যে কতটা কষ্টকর, কতটা প্যাথেটিক। তো যাই হোক, সেসব বাদ দিলাম। তারপরে এই দেখো আমার মা কিন্তু পাগোকে একদম ছেলের মতোই ভালোবাসে। তো এই যে দেখেছো, ওকেও কিন্তু ষষ্ঠীর ফোঁটা দিল। তো তারপরে এখানে যেহেতু আজকে মানে পুজো ছিল মায়ের, আজকে নিরামিষ সারাদিন, তো সেই কারণের জন্য মা একটু গ্রসারি আইটেম যেগুলো আর কি খাওয়া দাওয়া করবে সেগুলো আজকে যে রান্না করে যেগুলো থাকে সেগুলো দিয়ে মা রান্না করে না, একদম কিনে এনেছে। যে ওই ওই জিনিসে আজকে মানে আর কি ওইগুলো যেগুলো রান্নাঘরে ইউজ হয় ডেলিকার সেগুলোতে আজকে মা ইউজ করে না আজকে। তো তারপরে এখানে নিয়ে এসেছে, দেখতেই পেলো অনেক জিনিস। তো তারপরে মা চলে গেছে রান্নাঘরে আমাদের জন্য একটু পরোটা বানাবে বলে।
তো এই যে এখানে দিয়ে দিয়েছে গরম গরম পরোটা, ঘুগনি, আর ছিল হচ্ছে কালাকাঁদ, মানে যেটা আমার সব থেকে পছন্দের মিষ্টি। আমার শুধু নয়, আমার বোন আর আমার দুজনেরই মিষ্টি আমার সবই ভালো লাগে, বাট তার মধ্যে এটা খুবই প্রিয়। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করতে বসে গেছি নিয়ে আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে।
তো আমার খাওয়া দাওয়া তো প্রায় একদম শেষের দিকেই। তো এবার চলে যাই তোমাদের সাথে আজকে যে ভিডিওটা আর কি আমি তোমাদের সাথে দেখাবো বলে। তো হেয়ার ফল নিয়ে বহু দিন ধরেই আমি প্রচণ্ড পরিমাণে আর কি মানে কি বলবো, মানে আর পারছি না, মানে ফেড আপ হয়ে গেছি যাকে বলে আর কি। তো সেই কারণের জন্য ভাবলাম যে ঠিক আছে, হেয়ার ফল যখন কমাতে না পারছি অন্ততপক্ষে যাতে মানে রিগ্রোথ হয় হেয়ারগুলোর আমার, তো তার জন্যই আমি আজকে এই প্রচেষ্টা আমার। তো এটা আমি প্রায় এক মাস ধরে করছি আর রেজাল্ট কিন্তু একদম অসাধারণ। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, তোমাদের তোমাদের হেয়ারের পরিমাণ মতো তোমরা এখানে ব্যবহার করতেই পারো। আর আমার এই যে পেঁয়াজটাকে গ্রেট করার সময় কি অবস্থা হয়েছে দেখো একবার, মানে চোখ দিয়ে জল বেরিয়ে কেঁদে রেঁধে মানে একাকার অবস্থা। তো এই যে পেঁয়াজটাকে আমি এখন ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তো তারপর এইভাবেই একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে হাতে করে বা তোমরা যে কোনো কিছুর মধ্যে ওটাকে নিতে পারো, নিয়ে ভালো করে ওই রসটাকে চিপে বের করে নেবে। তো একদম ডাইরেক্টের মধ্যে কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই, ডাইরেক্ট একদম তোমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে এটা। তো অ্যাপ্লাই করার পরে তোমরা ভালো ভালোভাবে একদম মানে আমাদের সামনে বা আমাদের যে জায়গাগুলো তোমাদের মনে হবে যে হেয়ার কম রয়েছে, তো সেই জায়গাগুলোতে তোমরা একটা মানে কটন নিয়ে ভালোভাবে সেই জায়গাগুলোতে স্ক্যাল্পগুলোতে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার পরে যখন দেখ মানে বেশ কিছুক্ষণ তোমরা স্টে করতে পারো, আমি যেরকম থার্টি মিনিট মতো স্টে করেছিলাম, তো তোমরাও সেরকমই করতে পারো। আর তারপরে তোমরা একটু শ্যাম্পু ট্যাম্পু করে যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো আর কি, সেই শ্যাম্পুই তোমরা মানে ব্যবহার করে নেবে, কোনো অসুবিধা নেই। এরকম কোনো ব্যাপার নেই যে এই শ্যাম্পু ব্যবহার করতে হবে বা ওই শ্যাম্পু ব্যবহার করতে হবে। যে কোনো রকমের শ্যাম্পু মানে যেটা তোমরা মানে রেগুলার ইউজ করতে পারো, তোমরা সেই শ্যাম্পু ইউজ করে নেবে। তো তারপরে রেজাল্টটা দেখবে কেমন হয়। তো তারপরে এখানে এই যে পাগু বসেছিল, পাগুকে বোন খাওয়াতে বসেছে। আর আজকে এত বদমাশি করছে খাওয়াতে, মানে খাবার দেখে একটা মানে একটু ভালো করে খাবার খায়নি আজকে সারাদিন, সকালেও কিচ্ছু খায়নি ভালো করে, আর এখনও পর্যন্ত তাই শুধু মুখ ঘুরিয়ে এদিকে বসে আছে। দেখো বোন ওদিকে খাবার মাখাচ্ছে আর ও এদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। আর কানের ভিতরটা দেখতে পেলে কি হারে লাল হয়েছে, তো মানে চুলকে চুলকে সারাদিন এই করছে। তো তারপর এই যে দুপুরবেলায় খাবার দাবার নিয়ে চলে এসেছে। আজকে একদম যেহেতু নিরামিষ, তো এখানে মা করেছিল পোস্ত, কিছু ভাজা ছিল, বেগুন ভাজা, পটল ভাজা এই সমস্ত, আর ডাল ছিল আর ভাত, তো এটাই আজকে করেছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এসেছি তোমাদের সামনে। তো তোমরাই জাস্ট রেজাল্টটা দেখো যে আমার যে জায়গাগুলোতে আর কি মানে হেয়ার কম ছিল, প্রচুর পরিমাণে হেয়ার ফল হওয়ার জন্য, সেই জায়গাগুলোতে কিন্তু আমার প্রচুর মানে আর কি আবার নতুন করে হেয়ার মানে আর কি হেয়ার বেরিয়েছে। আর এই জায়গাগুলো দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, এই সাইডগুলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, অনেক ছোট ছোট হেয়ার যেগুলো আগে কখনো মানে ছিল না, এই জায়গাগুলো ভীষণ খালি খালি লাগছিল আমার দেখতে। তো সেটা দেখানোর জন্যই আমি আরও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তো তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তারপর সন্ধেবেলায় হঠাৎ করে আমার ঠাম্মি আর আমার পিসিমণি এসেছে, আর পাগুর অবস্থা দেখো আমার ঠাম্মিকে দেখে কী করছে, যেন মনে হচ্ছে কত বছরের চেনা, কিন্তু এই প্রথমবার ঠাম্মিকে দেখলো।
এর আগে কখনোই ঠাম্মির সাথে ওর দেখা হয়নি, তো দেখে কিন্তু মনে হচ্ছিলো যে মানে যত অনেক বছরের চেনা। তো এটা কি হয়তো বলে যে ভালোবাসা, মানে ও যে মানে বাড়ির প্রত্যেকটা মানে যেই আসুক আমাদের বাড়ি সবাইকে যে এতটা ভালোবাসে, এতটা আপন করে নেয়, সেটা ওকে দেখলেই বোঝা যায়। দেখো মানে ঠাম্মি ভয় খাচ্ছে, ও কিন্তু একটুও ভয় খায়নি, ও কিন্তু সমানে আদর করতে যাচ্ছে, ভাবছে যে আমাকে আদর করবে, আমাকে আদর করবে, যেরকম আর পাঁচটা মানুষ করে আর কি। ঠাম্মিও তারপরে ভালোবাসছিল, ঠাম্মিও তারপরে একটু ভয়টা, ঠাম্মিকে বললাম যে তুমি ভয় পেও না, দেখো কিচ্ছু করবে না। তো তারপরে ঠাম্মি ওকে ভালোবাসছে। তারপরে আমি এখানে গেছিলাম একটু চাটা করতে, আর এখানে আমার মা বসে আছে, ঠাম্মি বসে আছে, বোন, আর এইদিকে রয়েছে আমার পিসিমণি। আর আমার পিসিমণি ঠাম্মির সাথে আজকে প্রায় অনেক বছর পর দেখা হলো, প্রায় আমাদের ছ সাত বছর পর দেখা হলো, কারণ আমি যেহেতু ব্যাঙ্গালোরে পড়াশোনা করছিলাম তো তার জন্য কারোর সাথে মিডলে আমার দেখা মানে অনেক দিন ধরে হয়নি। তো তারপরে অনেক দিন পর দেখা হলো। আর এই যে এখানে পাকু পাগু সবার মধ্যমণি হয়ে বসে বসে এখানে খেলা করছে। তো ওর তো আজকে প্রচণ্ড মজা, কারণ বাড়িতে এক ভর্তি লোকজন, তো ও তো প্রচণ্ড আনন্দ করছে। আর এখানে যে সবার জন্য বসিয়ে ফেলেছি চা, চাটা তো সন্ধেবেলায় মাস্ট, মানে এতটাই ভালো লাগে আমার, চা ছাড়া আমি জাস্ট অচল এরকম একটা অবস্থা। তো তারপর এখানে চিড়ে ভাজা নিয়ে চলে এসেছি সবার জন্য।
তো পাগুর বোধহয় ঠাম্মিকে খুবই পছন্দ হয়েছে, আর এদিকে ঠাম্মিরও কিন্তু পাগুকে খুব পছন্দ হয়েছে। তাই দুজনের মধ্যে এবার কথোপকথন কিন্তু একদমই শেষ হচ্ছে না। পাগুও ঠাম্মিকে ছাড়ছে না, ঠাম্মিও দেখছি পাগুকে ছাড়ছে না। তো ওদের কথোপকথন এভাবেই চলতে থাকুক। আর আমিও ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই আবার নিয়ে আসবো তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ। সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা গাইজ, সবাই ভালো থেকো।